বাসমতি চাল আর গরুর মাংস দিয়ে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করবো রেডিমিক্স মশলাটা দিয়ে। আর মাশাআল্লাহ, এখন আমার চকলেটের ভাগ নেওয়ার জন্য একটা ছোট্ট ছানাও হয়ে গেছে আমার। আজকের এই দিনটা না খুবই সুন্দর ছিল। সকালে ঘুম থেকে উঠে ভাবছিলাম আমি কি রান্না করব, তারপরে গরুর মাংস বের করে নিলাম ফ্রিজ থেকে, সেটাকে আমি ছোট্ট ছোট্ট কিউব করে কেটে নিয়েছিলাম, সো that 20 to 25 মিনিটসের মধ্যে রান্নাটা হয়ে যায়। আর এখানে আমি পেঁয়াজটাকেও কেটে রেখেছিলাম। ওকে ঘুম পাড়িয়ে আমি হচ্ছে গোশ কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই বাসমতি চালটাকে আমি 80% কুক করে রাখবো, যাতে আমি পরে ইনস্ট্যান্টলি একদমই চট করে রান্নাটা করে ফেলতে পারি। ভাবতেই অবাক লাগে, যে মানুষটা রান্নাই করতে জানতো না, মানে নিজের হাত দিয়েও খেত না, এখন সেই মানুষ রান্না করতে করতে এমন একটা অভ্যেস হয়ে গিয়েছে যে চাল না মেপে আমি বলে দিতে পারবো যে এই এতটুকু চাল হচ্ছে আমার ফ্যামিলির জন্য আজকে সারাদিন যাবে। এখানে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আমি কোনো ধরনের রুলসই ফলো করি না যে এইভাবে রান্না করতে হবে বা ওইভাবে রান্না করতে হবে, যেটা আমার কাছে সহজ মনে হয় আমি ওইভাবে রান্না করার ট্রাই করি। এইদিকে আমার ভাতটা হচ্ছে 80% কুক হয়ে গিয়েছে অলরেডি, তো আমি এটাকে নামিয়ে নেব। অ্যান্ড আমি এটাকে কিন্তু গড় দিব ঢাকনা দিয়ে না, আমি এটা একটা জালির মধ্যে রাখবো যাতে এটা দ্রুত ঠান্ডা হয়ে যায়। আর আমি এটাকে জালির মধ্যে রেখে দেবো রান্না করার আগ অব্দি। আমি হচ্ছে গোশটাকে ম্যারিনেশন করে রেখে দেবো। তো এর মধ্যে আমি একদম সিম্পল রাখার ট্রাই করেছি, লবণ, আদা রসুন বাটা আর এই রেডিমিক্স বিরিয়ানি মশলাটাই আমি জাস্ট দেবো। এর মধ্যে টক দইটা দিতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো হতো, কিন্তু আমার বাসায় তখন টক দইটা ছিল না, যেহেতু লিকুইড মিল্ক আছে তো আমি আজকে এটাকে আমি লিকুইড মিল্ক দিয়ে রান্না করব। অ্যান্ড ম্যারিনেট করে রেখে দিলে আমার কাছে না খাবারটার টেস্ট মনে হয় আর অনেক বেশি বেড়ে যায়, তো আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টার মতো। ওয়েল, আমার সমস্ত মশলা টশলা দেওয়া একদমই ডান। এখন আমি প্রপারলি হাত দিয়ে এটাকে ম্যারিনেট করব। আর এই পার্টটা আমার অনেক বেশি পছন্দের, because যত বেশি হচ্ছে হাত দিয়ে মশলাটা মাখিয়ে রাখা যায় তত বেশি এটা টেস্ট আসে। আমার মশলা মাখানো একদমই ডান। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তারপরে দেখলাম আমার খুবই ক্ষুধা লেগে যাচ্ছে, তাই মোরগ পোলাও এনে খেয়ে নিয়েছিলাম। তারপরে ভাবলাম বাবুকে একটু টাইম দিই, ও যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠেই জোজোকে ও দেখছে যে জোজো কি করছে ওই জায়গাটাতে। ওর সাথে কিছুক্ষণ খেলা করে ওকে গোসল করে খাইয়ে দিলাম, তারপর ওকে ঘুম পাড়িয়েছি আবার। তারপরে দেখলাম অনেক লেট হয়ে গিয়েছে, তো দ্রুত রান্নাঘরে চলে এসেছি। অ্যান্ড আমার কোনো টেনশনই ছিল না, because আমার তো 70% একদম সব কিছুই কমপ্লিট। আমি এখানে অনেক পেঁয়াজ ইউজ করেছি, পেঁয়াজ আমার অনেক বেশি ভালো লাগে ইদানিং। অ্যান্ড এখানে পেঁয়াজটা ফ্রাই হওয়ার পর আমি এখানে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা গোশটা। এর মধ্যে আমি কোনো ধরনের পানি অ্যাড করব না, এই গোশ থেকে যে পানিটা ছাড়বো ওটা দিয়ে হচ্ছে আমি মেনলি রান্নাটা করব। অ্যান্ড then আমি হচ্ছে লিকুইড মিল্ক দিয়ে এটাকে প্রপারলি কুক করব। রান্না হতে বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু আমি খুবই ছোট ছোট করে কেটেছিলাম গরুর গোশটাকে। এর মধ্যে দেখলাম ওর বাবা চলে এসেছে অ্যান্ড আমাকে বলছিল যে আর কতক্ষণ লাগবে, তো একদমই হয়ে গিয়েছে, আমি মাঝখানে ক্লিপ নিতে পারিনি। তো এখানে আমি লাস্টে ঘি আর বেরেস্তা দিয়ে দিয়েছিলাম, অনেক সুন্দর একটা স্মেল আসছিল, ট্রাস্ট মি। আমরা দুজন এক প্লেটে খেয়ে দেখো হাতের কি অবস্থা করে ফেলেছি। আর ওর বাবা হচ্ছে চকলেট এনেছিল আমার জন্য। দেখো এখন আর একা একা চকলেট খেতে পারি না, এখন মেয়েরও চকলেট লাগে, যদিও ওকে দেইনি, জাস্ট হাতে নিয়ে রেখে দিয়েছিল। আর এইদিকে ওর হচ্ছে প্যাম্পাসটা শেষ হয়ে গিয়েছিল, তাই নতুন একটা প্যাম্পাসের প্যাকেট এনেছে। আর দেখতেই পাচ্ছ মানে এক এক টাইমে এক এক প্যাম্পাস আনে, কিচ্ছু বলার নেই এই লোকটাকে আমার। ছিল এই প্যাম্পাস কিনে কিনে একদিন আমি ফকির হয়ে যাবো। এনিওয়েজ, জাস্ট মজা করছিল। অ্যান্ড লাস্টলি আমার ফেভারিট একটা ফ্রুটস, এটা আমি একদমই খুবই পছন্দ করি, আনার। আর এটা খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো অ্যান্ড আল্লাহ হাফেজ।